শরণখোলা অ্যাম্বুলেন্স ও মাইক্রো মালিক সমিতি ফুল দিয়ে শুভেচ্ছা জানান শরণখোলা উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দকে। শরণখোলা অ্যাম্বুলেন্স ও মাইক্রো মালিক সমিতির সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ সদস্যরা প্রথমে শরণখোলা উপজেলা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন পঞ্চায়েতকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। এরপরে শরণখোলা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বেল্লাল হোসেন মিলনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি ও সাধারণ সম্পাদকদের ফুল দিয়ে শুভেচ্ছা জানায় শরণখোলা অ্যাম্বুলেন্স ও মাইক্রো মালিক সমিতির সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম হাওলাদার, সহসভাপতি মোহাম্মদ কামরুল পঞ্চায়েত, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল মোল্লা, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন গাজী, সাংগঠনিক সম্পাদক রবিউল ফরাজি, উপদেষ্টা মোহাম্মদ শিমুল আহসান গাজী, শিমুল খান, মোহাম্মদ মিলন হোসেন তালুকদার।